प्यार में दिल दे दिया मैंने तुझको दिल जानी। মন না দিলে হয় কি প্রেম, তাই মন দিয়েছি আমি। दीवानी मैं दीवानी, दीवानी मैं दीवानी। শোনো গো প্রাণ সজনা, শোনো গো প্রাণ সজনা।
গান একই, গানের শিল্পীও এক, তবে গানের নায়ক নায়িকা আলাদা। একদিকে শাবনূর রিয়াজ, অন্যদিকে কারিশমা কাপুর ভেঙ্কটেশ। চলুন আজ দেখব গানের লড়াই কে জেতে।
রাত দিন তুঝকো मैं याद करती हूँ, রাত দিন তোমায় শুধু মনে পড়ে গো। जुदा ना हम फरियाद करती हूँ, যাই ভুলে সব কাজ স্মৃতি হাত যে ধরে গো।
হিন্দি গানটি উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত আনারি সিনেমার। অন্যদিকে বাংলা গানটি ইউজ করা হয়েছে তুমুল জনপ্রিয় বিয়ের ফুল সিনেমায়।
সামনে তেরে ইকরার করতা হুঁ, লজ্জা তো নেই আর আজ বলতে তোমাকে, হর ঘড়ি তেরা দিদার করতা হুঁ। কখন হবে দেখা মন সেই আশায় থাকে।
বাংলা এবং হিন্দি উভয় ভার্সনের গানেই কণ্ঠ দিয়েছেন অলকা ইয়াগনিক এবং কুমার শানু। মজার বিষয় হলো দুটি গানেরই রেকর্ডিং হয়েছে ইন্ডিয়ায়।
खत्म होगी ना कभी अपनी ये प्रेम कहानी।
সজনী প্রাণ সজনী, ও আমার প্রাণ সজনী।
এবার দুই ডান্স কুইনের অসাধারণ কিছু ডান্স দেখব। চলুন বেশি দেরি না করে দেখে আসি।
প্রেম না হলে পায় কি মন, তাই প্রেম করেছি আমি।
दीवानी मैं दीवानी, दीवानी मैं दीवानी।
কারিশমা কাপুর বলিউডের ডান্স কুইন। একসময় মাধুরী দীক্ষিতকেও নাচে পাল্লা দিয়েছেন তিনি। অন্যদিকে নব্বই দশকে ঢালিউডের একমাত্র ডান্স কুইন শাবনূর।
दीवानी मैं दीवानी, दीवानी मैं दीवानी। সজনা প্রাণ সজনা, ও আমার প্রাণ সজনা।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। গান দুটির ভেতর কোন গানটি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।